আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি। তার আগে একটু বলে দিচ্ছি, আপনারা অনেকেই আমাদের এখান থেকে ভিজিট ভিসার প্রসেসিং করেছেন অথবা আমাদের সাথে কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ আছে, ওই এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন। অবশ্যই ট্রাই করবেন আপনারা অফিস টাইমে কল করার জন্য সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটার মাঝে, তাহলে রেসপন্সগুলো একটু দ্রুত পাবেন। আর যারা হচ্ছে অফিসে ভিজিট করতে চান তারা অবশ্যই লোকেশন দেয়া আছে, আপনারা লোকেশনের অ্যাকর্ডিংলি আমাদের অফিস ভিজিট করতে পারেন। এখন বেসিক্যালি যারা হচ্ছে সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অনেকের এ ধরনের একটা হচ্ছে কমপ্লেইন থাকে যে আমার তো অনেকগুলো কান্ট্রি ভিজিট করা, বাট প্রিভিয়াসলি আমি একবার অ্যাপ্লাই করেছিলাম, রিফিউজ করে দিয়েছে। ইভেন এরকমও দেখেছি অনেকের হয়তো অনেক বছর আগে বা চার পাঁচ বছর আগে সেনজেনেরই কোনো কান্ট্রি ভিজিট করা ছিল, বাট স্টিল তারা অ্যাপ্লিকেশন করে সামহাউ রিফিউজ হয়েছে। সো এটার অনেকগুলো রিজন থাকতে পারে। ফার্স্ট রিজন হচ্ছে গিয়ে আপনাদের ভিজিট হিস্ট্রিগুলো কাউন্ট হবে লাস্ট টেন ইয়ার্সের মধ্যে, তারও আগে যদি থাকে সেগুলো কিন্তু কাউন্ট হবে না, এটা একটা রিজন। সেকেন্ড হচ্ছে টেন ইয়ার্সের মধ্যে আপনাদের ভিজিট হিস্ট্রিগুলো রিলায়েবল হতে হবে। ভিজিট মানে কি, আপনারা হচ্ছে রেগুলার ওয়েতে আপনাদের ভেকেশনগুলো স্পেন্ড করার জন্য কোনো কান্ট্রিতে যাচ্ছেন, কিন্তু সেটা যদি এমন হয় যে আপনি অ্যাপ্লাই করার জন্য অনেকগুলো দেশে পরপর ঘুরে আসছেন, এটা যে কেউ দেখলেই বুঝতে পারবে যে আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করার জন্য ইজিলি অ্যাভেলেবল যে ভিসাগুলো আছে সেগুলো নিয়ে আপনি একটা প্যাকেজ ট্যুর করে এসেছেন। এগুলো কিন্তু হচ্ছে কোনো প্রফিট তো নেই, বরঞ্চ শুধুমাত্র আপনার ওয়েস্ট অফ মানি হয়ে যাবে এই জিনিসগুলো যারা করে থাকেন। কারণ অনেকে চিন্তা করেন যে আমি কতগুলো দেশ ঘুরে আসি যেগুলোর ভিসা আমি চাইলেই পাচ্ছি, অ্যাপ্লাই করলেই আমার ভিসা হয়ে যাবে, সো আমি পরপর তিনটা চারটা পাঁচটা ছয়টা দেশ ঘুরে আসি, তারপরে গিয়ে আমি সেনজেনে অ্যাপ্লাই করবো। সো এই ধরনের কাজ করে যারা আপনাদের ভিজিট হিস্ট্রি বাড়িয়েছেন তারা কিন্তু সেখান থেকে খুব ভালো কিছু এক্সপেক্ট করতে পারবেন না। কারণ অনেকে বলেন যে আমি অনেকগুলো দেশের ট্রাভেল আছে আমার পাসপোর্টে, আমার পাসপোর্টে অনেকগুলো ভিসা আছে, কিন্তু তারপরেও আমি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা কেন পেলাম না বা ইউরোপের ভিসা কেন পেলাম না, সেটা রিজন এটা। এখন বিষয় হচ্ছে আমি যেহেতু বলেছি যে ইজিলি অ্যাভেলেবল, যেমন হতে পারে থাইল্যান্ড, মালয়েশিয়া, ফিলিপাইন, ভিয়েতনাম, এগুলোর ভিসা হচ্ছে পাওয়া যায় সহজে, কিন্তু সেই কান্ট্রিগুলোর ভিসাও আপনার কাজে লাগবে যদি আপনাদের ট্রাভেলের যে হিস্ট্রিগুলো সেগুলো এমন হয় যে আপনি এভরি ইয়ার বছরের কোনো একটা টাইমে আপনি ভিজিট করেছেন। ধরেন আপনি প্রত্যেক বছর ইয়ার এন্ডে অথবা মিডল অফ the year অথবা ইয়ারের শুরুতে ভিজিট করেছেন, প্রত্যেক বছর আপনার ছয় মাস পর পর ভিজিট আছে, এটা কিন্তু খুবই হচ্ছে আপনি ধরতে পারেন পজিটিভ ওয়েতে আপনার কাউন্ট হবে। কিন্তু সেখানে সেটা না হয়ে এমন যদি হয় আপনি লাস্ট চার মাসে দশটা কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, প্রত্যেকটা একদিন একদিন করে ভিজিট করে ঘুরে এসেছেন, এটা কিন্তু কাউন্টেবল হবে না। কারণ এটা দেখলেই তারা বুঝতে পারে যে আপনি জাস্ট পাসপোর্টে দেখানোর জন্য ঘুরেছেন, এগুলো আপনার রিয়েল ট্রাভেলিং না বা আপনি রিয়েলি একজন ট্রাভেলার না। সো এরকম যদি কারো হিস্ট্রি থাকে, তারা আসলে ট্রাভেল হিস্ট্রির কারণে হচ্ছে ভিসা বা হচ্ছে অ্যাপ্রুভাল আশা করতে পারেন না। এখন আরেকটা বিষয় আছে, অনেকের আছে যাদের সেনজেন এরিয়াও ভিজিট করা, বাট তারপরেও সামহাউ রিসেন্টলি ভিসা রিফিউজ হয়ে গিয়েছে। সো সেক্ষেত্রে একটা কারণ হতে পারে, ফার্স্ট অফ অল একটা রিজন হতে পারে যে আপনি যখন ভিজিট করেছেন বা যখন ভিসা আপনার ছিল তখন আপনি হয়তো ফাইন্যান্সিয়ালি যে যতটুকু এলিজিবল ছিলেন সেই এলিজিবিলিটিটা আপনার এখন নেই। এটা একটা রিজন হতে পারে আপনার ভিসা রিফিউজাল প্রিভিয়াস হচ্ছে সেনজেন ভিসা থাকার পরেও, এটা একটা কারণ। অথবা হতে পারে আপনি দশ বছরের বেশি সময় আগে ভিজিট করেছেন, সো সেটার সাথে এটা কানেক্ট করতে পারবেন না, তখনকার সিচুয়েশন, তখনকার আপনার প্রফেশন, তখনকার আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন সব কিছু চেঞ্জ হতে পারে। সো এটাও একটা রিজন। আবার অনেক ক্ষেত্রে হতে পারে যে আপনি প্রথমবার যখন ভিসা অ্যাপ্লিকেশন করেছিলেন তখন আপনার ডকুমেন্টেশন বা এভরিথিং যা কিছু ছিল আপনার হচ্ছে তাদের কাছে এলিজিবল মনে হয়েছে, বাট সেকেন্ড টাইম যখন করেছেন তখন আপনার ডকুমেন্টেশন তাদের কাছে এলিজিবল মনে হয়নি আপনার সেকেন্ড টাইম ভিসা পাওয়ার জন্য। সো অনেক রিজনস থাকতে পারে যে প্রিভিয়াস হিস্ট্রি থাকার পরেও ভিসা রিফিউজ হয়েছে। সো আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে হিস্ট্রিগুলো আসলে কিভাবে থাকলে কাজে আসবে আর কোন ওয়েতে থাকলে কোনো কাজে আসবে না। সো এজন্য আপনারা ট্রাই করবেন ট্রাভেল হিস্ট্রির উপরে গুরুত্ব না দিয়ে আপনাদের হচ্ছে এমফাসাইজ করতে হবে আপনার ফাইন্যান্সের উপরে, যে ফাইন্যান্সিয়ালি আপনি কতটুকু এলিজিবল একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট করার জন্য, বাংলাদেশে আপনার টাইসগুলো কীরকম আছে, এখানে ব্যাক হচ্ছে আসার জন্য বা এখানে রিটার্ন করার জন্য যে আপনি কি কি বাংলাদেশে রেখে যাচ্ছেন, আপনার হচ্ছে ওয়েলথ হতে পারে, প্রপার্টি হতে পারে, প্রফেশন হতে পারে, যাই হোক না কেন আপনি কেন বাংলাদেশে ব্যাক করবেন, ফ্যামিলি মেম্বার্স হতে পারে। সো এই জিনিসগুলো যখন আপনি ভিসা অফিসারকে বা কনসুলেটকে স্যাটিসফাই করতে পারবেন যে হ্যাঁ আপনার যাওয়ার রিজনটাও যথেষ্ট ক্লিয়ার এবং বাংলাদেশে বা আপনার হোম কান্ট্রিতে ব্যাক করারও যথেষ্ট হচ্ছে হোম কান্ট্রি টাইস আপনার আছে, তখনই কিন্তু আপনি ভিসা অ্যাপ্রুভালটা পাবেন। সো এজন্য সবসময় বলবো যে আপনারা এই বিষয়গুলোর উপরে বেশি গুরুত্ব দিবেন, যে আপনার ফাইন্যান্স, আপনার প্রফেশন, আপনার যাওয়ার রিজন, আপনার ফিরে আসার রিজন, রাদার দেন আপনার ট্রাভেল হিস্ট্রি কতটুকু আছে। সো ওটা যদি আপনি রেগুলার ভিজিটার হয়ে থাকেন এমনিতেই আপনার আছে, সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। আর যদি এরকম হয় যে আপনার রেগুলার ভিজিটার না, খুব একটা বেশি ভিজিট করেননি, কিন্তু আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করার জন্য, তাহলে আপনার একসাথে অনেকগুলো কান্ট্রি ভিজিট করার কোনো প্রয়োজন নেই, সেটা আপনার ওয়েস্ট অফ মানি হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এই ওয়েতে আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন আপনাদের ভিসা হওয়ার চান্সেস অবশ্যই বেশি থাকবে। ধন্যবাদ সবাইকে।